Hello guys, welcome back to my another mini blog. তো আজকে চলে এসেছি নতুন হ্যাক ট্রাই করতে। আমি অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম এই হ্যাকটা ট্রাই করার জন্য, কারণ অনেক ভিডিওতেই দেখেছি অনেকে মাজা দিয়ে আইসক্রিম বানাচ্ছে। তো আমি খালি দেখতাম আর ভাবতাম যে কবে করব কবে করব। তো আজকে ফাইনালি হ্যাকটা আমি ট্রাই করব। তো আমি একটা মাজা কিনে নিয়েছি, একটা না আমি দু প্যাকেট কিনে নিয়েছিলাম, এক প্যাকেট আমার মেয়ে এমনি খেয়ে নিয়েছে। তো এক প্যাকেট দিয়ে আমি ট্রাই করবো, কারণ যদি হয় তাহলে আবার নতুন এনে আবার করবো। তো চলো আগে মাজা প্যাকেটটাকে পেছন দিয়ে কাটি, কি মানে পুরোটা কাটবো না, অল্প একটু কাটবো, শুধু কাঠিটাকে ঢোকানোর মতো। তো চলো কেটে নিই। তো প্রথমে তো অনেক চেষ্টা করে হাত দিয়ে চেষ্টা করলাম, কিন্তু হলো না, কাগজ দিয়েও হলো, মানে স্টিকটা দিয়েও হলো না। তো লাস্টে কাঁচি দিয়ে ট্রাই করছি, দেখি কতটা কী করতে পারি। তো না কাটলে কাঠিটা তো আমি ঢোকাতে পারছি না যেহেতু। তো চলো এবার আমি পুরোটাই কাটবো, কারণ পুরোটা না কাটলে অল্প একটু কাটলে হচ্ছে না। তো কাটা হয়ে গেছে, আমি অল্প একটু খালি হোলটা করবো যাতে কাঠিটা আটকে থাকে, বেশি যাতে না ইয়ে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কাঠিটাকে ঢুকিয়ে দিয়েছি, আর এক্সট্রা যে কাগজটা রয়েছে ওটা আমি কেটে দেবো। কেটে দিয়ে এখন আমি এটা ওভারনাইট ফ্রিজে রেখে দেবো। তো যতটুকু বেরোচ্ছে আমি অতটুকু চুমুক দিয়েই খেয়ে নিচ্ছি, মানে কী অবস্থা দেখো। তা প্লেটে রেখেছি, এই যা পড়েই তো গেল, তো পড়ে গেছে গাইস। তো চলো এবার আমি ফ্রিজে রেখে দিই। তো দেখা যাক ওভারনাইট রাখার পরে এটার কী কন্ডিশন হয়। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি একটা প্লেটের উপর রেখে দিয়েছি। তো চলো এবার একে ফ্রিজে রাখা যাক। তো আস্তে আস্তে চলো ফ্রিজের দিকে এসে গেছে, আমি একে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ফ্রিজ খুলে আমি ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়েছি, দেখতেই পেলে আমি কীরকম পজিশানে রেখেছি। তো দেখা হবে কালকে সকালে। তো গুড নাইট ফ্রেন্ডস। তো এখন চলো, অনেক গরম, কাজ করতে করতে ঘামিয়ে গেছে, এবার একটু ঠান্ডা হওয়ার পালা। তো কালকে রাত্রে যে আমি আইসক্রিমটা রেখেছিলাম সেটা এখন আমি বার করব। এখন বাজে সাড়ে এগারোটা। তো আমার মেয়ে তো কালকে রাত থেকেই পাগল হয়ে গেছে কখন আমি বার করব। তো চলো ফাইনালি এখন বার করব। গাইজ দেখি, ও শক্ত হয়েছে। তো ফাইনালি তোমাদের আমি রুমে গিয়ে দেখাই যে কী কন্ডিশন। তো দেখতেই পাচ্ছ শক্ত হয়ে গেছে। তো এবার একে কেটে বার করার পালা। তো চলো আস্তে আস্তে একে বার করি, বার করে তোমাদেরকে এক ঝলক আমি দেখাচ্ছি তো কীরকম হয়েছে। তো চলো এক হাতে খুলতে পারছি না, তো একটু দাঁড়াও, আমি আগে একটু কেটে নিই, কেটে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। গাইস দেখো খালি, আমি ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু না, কি সুন্দর হয়েছে দেখো। মানে দশ টাকায় এত সুন্দর যে আইসক্রিম পাবো আমি এটা আশাই করতে পারিনি। দেখো গাইস দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই হ্যাকটা কিন্তু আমি বাড়িতে ফার্স্ট টাইম ট্রাই করলাম, তোমরাও যদি চাও তোমরাও ট্রাই করতে পারো। আর আমার মেয়ের অবস্থা দেখো, কালকে থেকে অনেক মানে তীর্থের কাকের মতন অপেক্ষা করেছিল এটা কখন খাবে। ওর কিন্তু ঠান্ডা খাওয়া একদমই বারণ, কিন্তু কি করব বানিয়েছে, এখন ওকে দিতেই হবে। তো গাইজ ও বলছে অসাধারণ হয়েছে মাম্মাম, খেতে খুব ভালো হয়েছে। তো আমার তো হ্যাকটা করে ভালোই লাগলো, তোমরাও করতে পারো, আমারও ভালো লাগলো। তো আজকে।